আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হলো চোদ্দোই ডিসেম্বর। এই আজকের দিনে আমার আব্বা মারা গিয়েছেন। তো ডিসেম্বর মাস আসলে আমার সব সময় সব সময় খারাপ লাগে, কারণ ডিসেম্বর মাসে আমার দুজন বাবা দুজনেই ডিসেম্বর মাসেই দুনিয়া থেকে যান। তো আমার বাবা যান দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের চোদ্দো তারিখ, আর আমার শ্বশুর মারা যান দুই হাজার উনিশ সালের চব্বিশ তারিখ। এই দুই বছরের ব্যবধানে দুইজন বাবাই আমার জীবন থেকে চলে যায়। এই জন্য ডিসেম্বর মাসটা আসলে যেন আমার কি যেন একটা অশান্তি মনের মধ্যে সব সময় কাজ করে। আসলে মন মানে কেউ যদি কাছ থেকে অনেক দূরে চলে যায় তখন যেরকম মনটা ছটফট ছটফট করে, আমার এই ডিসেম্বর মাসটা আসলে আমারও ঠিক এমনই লাগে। তো আজকে আমার আব্বার তো মৃত্যুবার্ষিকী, তো এই জন্য আমি তো কিছুই করতে পারি নাই। আর এই ভিডিওটা যে আমি দিচ্ছি, এই ভিডিওটা হলো শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে কিছু স্পেশাল কিছু কিছু বানিয়েছিলাম, এই জন্য এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর সাথে আমার বাবার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ছোটোবেলায় দেখতাম আমার আব্বা খুব রাগী মানুষ ছিলেন। আমার আব্বাকে আমরা খুব ভয় পাইতাম। আম্মাকে ভয় পাইতাম না, কিন্তু আব্বাকে অনেক ভয় পাইতাম। আর আব্বা যখন ঘরে আসতো আমরা কথা বলা বন্ধ করে দিতাম, সবাই আস্তে আস্তে কথা বলতাম, জোরে হাসতাম না। আমার আব্বা এগুলো পছন্দ করতেন না, জোরে হাসা, জোরে কথা বলা। খুবই মানে শাসনের মধ্যে আব্বা আমাদেরকে রেখেছেন। আমরা ছয়টা ভাই বোন, আমরা গ্রামেই মানুষ হয়েছি, কিন্তু আমার বাবা আমাদেরকে সব কিছু টাইম মেনটেন করে আমাদেরকে চালিয়েছেন। গ্রামে থাকা সত্ত্বেও আমাদেরকে কোনো কিছু মানে বেটাইমে করতে দেননি। পড়ালেখার টাইম মতো করতে হবে, দুপুরে টাইম মতো ঘুমাতে হবে, খাওয়া দাওয়া টাইম মতো করতে হবে, সব কিছু আমার বাবা আমাদেরকে টাইমলি করিয়েছেন। আর আমার বাবাকে আমরা খুব ভয় পাইতাম। ছোটোবেলায় মনে করতাম আমার বাবা হয়তো অনেকটা শক্ত মানুষ, একটা কঠিন মানুষ। তো না, যখন দেখি যে আমরা একে একে আমাদের সবার বিয়ে হয়ে গেল, আমরা সবাই শ্বশুরবাড়িতে চলে আসলাম, তখন বুঝলাম যে আসলে না, আমার বাবা অনেক নরম মনের মানুষ। তখন শক্ত ছিলেন শুধু আমাদেরকে লালন পালন করার জন্য। তো আমার একবার মনে আছে, আমি যখন ক্লাস ফাইভে বৃত্তি দেব, তখন আমার আব্বা আমার জন্য একটা ঘড়িওয়ালা ব্রেসলাইট এনেছিল। তো আব্বা তো তেমন কিছু আমাদেরকে কিনে দিত না, আম্মাই সব কিছু কিনে দিত। যখন যা লাগতো আম্মাকে বলতাম, আব্বার কাছে ভয়ে কোনো কিছু বলতাম না। তা আব্বা এই যখন এই ব্রেসলেটটা আমাকে কিনে দিয়েছিল, আমার এত খুশি লাগছে, মানে মনে হয় যে মানুষকে হাজার কোটি টাকা দিলেও এত খুশি লাগবে না, আমার যতটুকু খুশি লেগেছে যে আমার আব্বা আমার জন্য এই জিনিসটা এনেছে। আমি বৃত্তি পরীক্ষা দিতে যাব, এই জন্য ঘড়ি দেখার জন্য আমার জন্য ব্রেসলেটটা অনেক সুন্দর ছিল। আব্বা আমার জন্য আমাকে অনেক আদর করতো।
কিন্তু আব্বা কখনো আমাকে এই জিনিসটা বুঝতে দিতেন না যে আমাকে আদর করে বা এত ভালোবাসে। যখন আমার বিয়ে হয়ে যায়, আমি শ্বশুরবাড়িতে চলে আসি, তখন আমি বুঝি যে আমার আব্বা আমাকে কতটুকু ভালোবাসতেন। উনি সবসময় আমার জন্য অনেক চিন্তা করতেন। আমার পরপর তিনটা কন্যা সন্তান হওয়ার পর উনি আমার জন্য অনেক চিন্তা করতেন, বলতেন যে আমার ছেলে নাই, আমাকে কে দেখবে। আমি যখন আমার বাবার বাড়িতে যাইতাম তখন আমার আব্বা বাজার থেকে চকলেটের প্যাকেট সহ নিয়ে আসতেন, এনে আমার হাতে দিতেন আর বলতেন যে বা মানে বা পুরো বাড়িতে যত বাচ্চা আছে সবাইকে একটা একটা করে চকলেট দিবা। আমার আব্বা বাচ্চাদেরকে অনেক আদর করতেন। উনি বলতেন যে বাচ্চাদেরকে যদি কিছু খাওয়ানো হয় তাহলে আল্লাহ খুশি হয়, বাচ্চাদেরকে বেশি বেশি খাওয়াবা। তারপরে এই বাচ্চাদেরকে চকলেট এনে এনে রেখে দিতেন, আর ওরা আসলে ওদেরকে একটা একটা করে দিত। মা অনেক আদর করতেন। তো আজকে অনেক কথাই বলে ফেললাম দর্শক, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বাকে বেহেশত নসিব করে, আল্লাহ যেন আমার আব্বা জীবনের সকল গুনাহ মাফ করে দেয়। সবাই দোয়া করবেন, আর আমিও দোয়া করি, আমি সব সময় দোয়া করি আমার আব্বার জন্য। বাবা মা আমাদের জন্য অনেক কষ্ট করেন, অনেক ত্যাগ করেন, অনেক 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 কষ্ট করে আমাদেরকে লালন পালন করেন, কিন্তু আমরা বাবা মার জন্য কিছুই করতে পারি না। তো আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করে। তো আজকে কথা বলতে বলতে রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। তো আমি আজকে এখানে কাঁচা পোলাও রান্না করতেছি। কাঁচা পোলাও হলো এখানে মানে একদম পেঁয়াজ ছাড়া কাঁচা তেল দিয়ে, তারপরে আদা রসুন এলাচ দারচিনি তেজপাতা লং দিয়ে একবারে পানিটা ফুটিয়ে এটার মধ্যে চালটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপরে চালটা আর ভাজি নাই। তো এইভাবে যদি না ভেজে যদি রান্না করা হয় তাহলে দেখা যায় একদম সাদা দেখা যায়, পোলাওটা অনেক সুন্দর হয়। তো এই জন্য আজকে প্রথম আমি এভাবে রান্না করলাম। আর এখানে ভর্তা বানাচ্ছি। তো ভর্তা বানাতে বানাতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নিই। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ভিডিও এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবসময় বেশি বেশি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন এবং ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে দেখছেন। আর আমার ভিডিওতে বা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি এই যে বেগুনের ভর্তা বানালাম, তা আজকে ভর্তা, তারপরে মুরগি ভুনা, চাইনিজ সবজি, পোলাও রান্না করলাম শুক্রবার। তা আমার ছোটো মেয়ে বলতেছে, আম্মু আজকে কি কেউ আসবে, আজকে কেন এত কিছু রান্না করেছো? তো আমি বলতেছি মাঝে মাঝে নিজেদেরকেও একটু স্পেশাল কিছু মনে করতে হয়। সব সময় তো মেহমানদের মেহমানকে স্পেশাল কিছু রান্না করে খাওয়াই, মাঝে মাঝে নিজেকে স্পেশাল মনে করলে নিজের কাছেও একটু ভালো লাগে, নিজের কাছেও আনন্দ লাগে। সব কিছু যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্না করে খাওয়া হয়, নিজেকে নিজের কাছে একটু আনন্দ আনন্দ মনে হয়। তো এই জন্য আমি এই শুক্রবারটা একটু স্পেশাল করলাম। আর শুক্রবার আসলে এমনি একটু একটু স্পেশাল দিন মনে হয় আমাদের জন্য। এটা যেহেতু গরিবের হজের দিন, এই দিনটা আমাদের সবার জন্য একটু স্পেশালি স্পেশালি লাগে। তো এই যে আমার রান্না বান্না, এখানে এই যে পোলাও রান্না করলাম, উপর দিয়ে বেরেস্তা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপরে এখানে আমি চাইনিজ সবজি রান্না করেছি, চাইনিজ সবজিটা সাদা সাদা করে রান্না করেছি। তারপরে এই যে এখানে মুরগি ভুনা করেছি, আর ভর্তা তো বানিয়েছি দেখলেনই। তো এই যে এখানে বেগুনের ভর্তা আর টমেটোর ভর্তা বানিয়েছি, এই টমেটোর ভর্তা। আর এখানে আমি শসা, তারপরে লেবু এগুলো কেটে নিলাম। আর এখানে কিছু কাঁচা তরকারি আনিয়েছিলাম বাজার থেকে। তো এই যে কাঁচামরিচ, শসা, তারপরে ফুলকপি, পাতাকপি, ধনিয়া পাতা, চাল কুমড়া এগুলো আনিয়েছিলাম। তো ভাবলাম যে এগুলো তো কখনো আপনাদেরকে শেয়ার করি না, বাজার থেকে আনায় গুছিয়ে ফেলি। তো আজকে আপনাদের কাছে এটা শেয়ার করলাম। আর এখানে এখন রাত্রেবেলা এখানে আমি এখানে কিছু গরুর নালা নিয়েছি। তো নালাগুলো আমি সব রকমের মশলা দিয়ে জাল করে রাখবো। তো এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, আদা, রসুন, তারপরে পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে শুধু তেল ছাড়া সব রকমের মশলা দিয়ে এগুলাকে ভালো করে আমি বলক আনাবো। দুই তিন দিন আমি এটাকে জাল দিব। জাল দেওয়ার পর তারপরে খাবো, যখন এগুলো একদম নরম হয়ে যাবে তো খাবো। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।